আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার কাছে সেল করার জন্য প্রোডাক্ট আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে ফ্রিতে আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং করে আপনার প্রোডাক্টটাকে সেল করবেন, কিন্তু আপনি সঠিক মার্কেটিং প্লেসটা পাচ্ছেন না। অথবা দেখা যাচ্ছে যে আপনার কাছে একটা প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টটা আপনি কিছুদিন ব্যবহার করেছেন, কিন্তু এখন আর সেই প্রোডাক্টটার প্রয়োজন আপনার নেই। আপনি এখন চাচ্ছেন সেই প্রোডাক্টটাকে কীভাবে সেল করবেন। এই ধরনের প্রোডাক্ট সেল করার জন্য সবথেকে ভালো একটা মার্কেট প্লেস হচ্ছে ফেসবুক মার্কেটপ্লেস। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে আপনাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে কিভাবে আপনার প্রোডাক্টটাকে সেল করবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই আপনারা আজকের ভিডিওটা অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফেসবুকে প্রোডাক্টের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু ফেসবুক লাইট অ্যাপ থেকে এই সব কিছু ফ্যাসিলিটিস পাবেন না। সো ফেসবুক অ্যাপে আসার পর আপনারা এখান থেকে মার্কেট প্লেস আইকন একটা ক্লিক করে দিবেন। দেন তাহলে আপনাদেরকে ফেসবুকে অ্যাপে আপনাদেরকে মার্কেট প্লেস যেই পেজটা আছে এখানে নিয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার মতো আমার মতো অনেকেই কিন্তু তাদের প্রোডাক্টের সেলের জন্য বিজ্ঞাপন দিয়েছে। আমরা যেহেতু এখানে আমাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিব সম্পূর্ণ ফ্রিতে, তাই আমরা এখান থেকে উপরে থাকা সেল অপশনে ক্লিক করে দেব। দেন তারপর আপনার কাছে যদি স্মার্টফোন বা হচ্ছে কোনো ধরনের TWS বা হেডফোন অথবা কোনো ধরনের কাপড় চোপড় থাকে যেগুলো আপনি সেল করতে চাচ্ছেন, তাহলে আপনি এখান থেকে আইটেম অপশনটাকে সিলেক্ট করে নেবেন। বাট আপনার কাছে যদি কোনো ধরনের গাড়ি যেমন বাইক, কার এই ধরনের কোনো কিছু যদি আপনি সেল করতে চান, তাহলে আপনি এখান থেকে ভেহিকেলসটাকে সিলেক্ট করে নেবেন। আর আপনার যদি একটা বাসা বাড়ি থাকে, আপনি চাচ্ছেন আপনার সেই বাসা বাড়িটাকে ভাড়া কিংবা সম্পূর্ণরূপে বিক্রি করে দেবেন, তাহলে আপনি home for sale or rent এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আমি যেহেতু একটি মানি ব্যাগ বিক্রি করব, তাই আমি এখান থেকে আইটেমস অপশনে একটা ক্লিক করে দেব। এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো। আপনি এখান থেকে অ্যাড ফটোর উপরে প্লাস আইকনে ক্লিক করে দিয়ে আপনার প্রোডাক্টের ছবিটাকে এখানে আপলোড করে দিবেন। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি এখানে একটা বিজ্ঞাপন দেওয়ার জন্য একটা বিজ্ঞাপনে আপনি কিন্তু সর্বোচ্চ 10টা ফটো ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনার একটা প্রোডাক্টের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে 10টা ছবি তুলে নিতে হবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে টাইটেল, আপনার যে প্রোডাক্টটা আছে আপনার সেই প্রোডাক্টের সম্পূর্ণ নাম আপনি এখানে টাইটেলের জায়গায় লিখে দিবেন। তারপর রয়েছে এখানে প্রাইস, আপনি যত টাকা দিয়ে আপনার প্রোডাক্টটাকে সেল করতে চাচ্ছেন আপনি সেই দামটা এখানে লিখে দিবেন। প্রোডাক্টের নাম হচ্ছে পিওর লেদার মানি ব্যাগ এবং আমি এখানে আমার প্রোডাক্টটা 200 টাকায় বিক্রি করব, তাই আমি এখানে আমার প্রোডাক্টের মূল্যটাও এখানে লিখে দিয়েছি। তারপর এখানে যে ক্যাটাগরিটা আছে এটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে কন্ডিশন এবং ডেসক্রিপশন। সো ডেসক্রিপশনের জায়গায় আপনি আপনার এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন। দেন তারপর আপনি এখানে যে কন্ডিশন অপশন আছে কন্ডিশন অপশন একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার সামনে এইরকম একটা অপশন চলে আসবে।
আপনার এই প্রোডাক্টটা যদি সম্পূর্ণরূপে নতুন হয়ে থাকে, যেমন এই প্রোডাক্টটা এখন পর্যন্ত কেউ ব্যবহার করেনি, তাহলে আপনি এখান থেকে নিউ অপশনটাকে সিলেক্ট করে দিবেন। আর আপনার প্রোডাক্টটা যদি আপনি অথবা অন্য কেউ জাস্ট অল্প কয়েকদিন ব্যবহার করেছে কিন্তু এখনও নতুনের মতো রয়েছে, তাহলে আপনি এখানে ইউজ লাইক নিউ এই অপশনটাতে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে আপনি বেশ কিছু সময় ব্যবহার করেছেন কিন্তু আপনার প্রোডাক্টের এখনও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে আপনি এখানে ইউজ গুড এই অপশনটা সিলেক্ট করে দেবেন। আর আপনার প্রোডাক্টটা আপনি দীর্ঘদিন ব্যবহার করেছেন, যার ফলে আপনার প্রোডাক্টের কোয়ালিটি একেবারে নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি এখান থেকে ইউজড ফেয়ার অপশনটাকে সিলেক্ট করে দিবেন। আমার এই মানি ব্যাগটা যেহেতু একেবারেই নতুন, তাই আমি এখান থেকে নিউ অপশনটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি যদি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে হাইড ফ্রম ফ্রেন্ডস, অর্থাৎ আপনি যে প্রোডাক্টের বিজ্ঞাপনটা দিচ্ছেন, আপনি চাইলে আপনার এই বিজ্ঞাপনের নোটিফিকেশন বা আপনার এই বিজ্ঞাপনটা আপনার ফেসবুক ফ্রেন্ডের কাছে যাবে না, আপনি কিন্তু এই সেটিংসটা করে নিতে পারেন। আমি চাচ্ছি যে আমার এই বিজ্ঞাপনটা বা আমার এই সেল পোস্টটা আমার ফেসবুক ফ্রেন্ডদের কাছে যাবে না, বাট অন্য ফেসবুক ব্যবহারকারীদের কাছে যাবে। আপনি যদি চান যে আপনার এই প্রোডাক্টের বিজ্ঞাপনটা আপনার ফেসবুক ফ্রেন্ডদের কাছে না যাক, তাহলে আপনি এখান থেকে এই সেটিংসটাকে অফ করে রাখবেন। বাট আপনি যদি চান যে আপনার এই প্রোডাক্টের বিজ্ঞাপনটা আপনার ফেসবুক ফ্রেন্ড সহ আরও অন্যান্য ফেসবুক ব্যবহারকারীদের কাছে যাক, তাহলে আপনি এখান থেকে এই সেটিংসটাকে অন করে নেবেন। দেন তারপর আমরা এবারে আরেকটু উপরের দিকে চলে আসবো। চলে আসার পর আমরা এখান থেকে সব কিছু আরও একবার ভালোভাবে চেক করে নেব। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে টপ রাইট কর্নার থাকা পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখানে উপরে একটা নোটিফিকেশন দেখতে পারবেন, পিওর লেদার মানি ব্যাগ, এটা কিন্তু পাবলিশিং হচ্ছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর লাইক 20 সেকেন্ড অথবা 30 সেকেন্ড আপনি এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি এখানে একটা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর আপনি এখানে থেকে দেখতে পারবেন যে আপনার এই প্রোডাক্টটা কিন্তু ফেসবুক টিমের কাছে ইন রিভিউয়ে চলে গিয়েছে। ফেসবুক যদি মনে করে আপনার এটা সম্পূর্ণ অথেন্টিক একটা পোস্ট, তাহলে ফেসবুক কিন্তু আপনার এই পোস্টটাকে অল্প সময়ের মধ্যে পাবলিক করে দেবে। তার কিন্তু একটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন যখন আপনার এই প্রোডাক্টটাকে ফেসবুক পাবলিশ করে দিবে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।